দুজনের মধ্যে কে প্রেম করে?
Hello everyone, good morning and welcome back to my channel to new vlogs. Actually আজকে একটা ছোট্ট করে কিউএনএ হবে, যেটার অ্যান্সার আমার মা করবে, যেটা কোশ্চেন করবে আমার ভাই। তোমরা তো এতদিন শুধু বলতে
ইয়েস।
অলরেডি ফেসবুক হয়ে গেছে এই ভিডিওটাই, তো সেটাই এখন আমরা
হ্যাঁ এসআরকে শঙ্করে আপলোড হয়েছে, বাট আমি চাইছি যে তোমাদের সাথে একটা ছোট্ট কিউএনএ করি। প্রথমত তোমরা অনেকেই ভাবো যে দিদি মানে তোমাদের কোশ্চেন কি থাকে, দিদি তোমার বয়ফ্রেন্ড আছে, তোমার ইনকাম কত, তোমার এই কত, তোমার ইউটিউবের এই কিভাবে জার্নি শুরু, এইগুলোই তোমাদের কমন কোশ্চেন থাকে। বাট আজকে কিছু মায়েদের জন্য এই ভিডিওটা, আন্টিরা খুব মজা পাবে, ভাববে আকাশ আমার ছেলে মেয়ের সাথে যদি এটা হতো। চলো প্রথম কোশ্চেন আমার ভাই র্যান্ডামলি কোশ্চেন করবে, কোনো কোশ্চেন নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথম থেকে স্টার্ট করবে, প্রথম থেকে ঘুম থেকে ওঠা থেকে স্টার্ট করুক আমার ভাই, তারপরে রাত অবধি সারাদিনের ব্যাপার নিয়ে তুই কোশ্চেন কর। চলো হ্যাঁ, আর
চল রেডি? রেডি বড় মা?
হুম
যে যেটা হবে বা দুজন হলে আমার মা সেটা মাথায় চিপে ধরবে।
রেডি
চলো
আচ্ছা বড় মা রেডি তো?
রেডি, একদম রেডি।
একদম, চলো তাহলে স্টার্ট করি কি মানে।
চলো রেডি।
সত্যি কথা বলতে কোনো বাধা নাই,
এক মিনিট, আমার নাকে কিন্তু খুব লেগেছে, হ্যাঁ ভোচা নাক, ঠিক আছে একটু আসতে দিও, নাক পাক ভোচা হেবি আমার।
আমারও
চলো
না রেডি,
হ্যাঁ রেডি, চলো।
হ্যাঁ
ঘুম থেকে কে লেট করে ওঠে?
আমি আমি দিয়ে দিচ্ছি
ওরে ভগবান। কে তোমার সব থেকে বেশি কথা শোনে?
দুজনেই শুনি।
না, আমি শুনি না ভাই, আমার দরকার নেই, আমার দরকার নেই।
নিচে নিচে নিচে।
নেক্সট।
আচ্ছা আচ্ছা রেডি। তুমি কাকে বেশি ভালোবাসো?
ওরে ভালোবাসা রে।
তাহলে এখন কিছু করার নেই।
আচ্ছা দুজনের মধ্যে কে প্রেম করে? এ
এ বটো, আমি কার সাথে প্রেম করি?
বাবা, এবার বলো কার সাথে প্রেম করে?
না কিছু না, না
প্রেম করুক আর নাই করুক, ওটা আমি বলছি না।
স্টপ।
রেডি?
হ্যাঁ
আচ্ছা কে এদের মুখটা একবার দেখিয়ে দিই, তারপর নেক্সট কোশ্চেনে যাবো। এ কে এরা? আচ্ছা বলো, বিরিয়ানি কে বেশি খায়?
আমি খাই বলে দোকান দিয়ে দিয়েছি, বিরিয়ানির দোকান দিয়ে দিয়েছি, বিরিয়ানি খাই বলে।
চলো চলো।
আচ্ছা বলো, তোমার সাথে কাজ বাজে কে বেশি হেল্প করে?
কেউ করে না, কেউ করে না,
এ কেউ হেল্প করে না।
কেউ করে না, কেউ না।
এই তো আমার মা একা একা করে নেয়।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
ভালো একটা কোশ্চেন করছিস।
আর কি বলবো, এদের মুখ থেকে আমি হাসি আটকাতে পারছি না। রেডি?
হুম,
এইখানে কে বেশি খরচা করে, মানে জামা প্যান্ট শপিং রোজ রোজ কে করে?
সবচেয়ে বেশি এই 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 এই
এ
আমি কোথায় করি মা?
সারাদিন সারাদিন একবারে এত এত
আমি যেটা পড়ি আমি সেটা আবারও রিপিট করি, কিন্তু ও রিপিটই করে না বলতে গেলে।
একবার কিনবে আর ওটা আর পরবেই না।
আর সব থেকে বড় কথা সাদা কেনে, সব সাদা কেনে।
আচ্ছা রেডি, নেক্সট কোশ্চেনে যাই,
ভাই দোকানে কালকে দোকানে কিছু মাল তুলতে হবে, আরো সাদা মাল।
নেক্সট কোশ্চেনে যাই, নেক্সট কোশ্চেনে। আচ্ছা কে বেশি মানুষের পাশে দাঁড়ায়? পাশে দাঁড়ায়
সবাই সারা পৃথিবীর পাশে দাঁড়ায়। এই
মানে হেল্প করে সবার, তাই তো? সবার হেল্প করে। বাহ, একদিন
আমি এত করে করে আসলাম।
না আমার লাগবে না, আমার লাগবে
আমি ভেবেছি তো।
না না,
না।
আচ্ছা আচ্ছা রেডি। দুজনের মধ্যে কে তোমার কষ্ট বেশি বোঝে?
কেউ বোঝে না।
আচ্ছা দুজনেই তোরা মারো। আরে কেউ বোঝে না।
না,
আচ্ছা তাহলে নেক্সট কোশ্চেনে যাই। হ্যাঁ, তোমার হাতের রান্না কে বেশি ভালোবাসে?
যে আমার সাথে কোশ্চেন করছে সেই
ইয়েস ইয়েস, আমি বেশি ভালোবাসি। কোশ্চেন হচ্ছে সপ্তাহে কে বেশি স্নান করে?
সেনান দুইজনে করে।
দুজনে করে, কেউ বাদ দেয় না?
ও কম করে না কে? সবুজ করে না কে? সবুজ, বেবি সবুজ।
কাট কর কাট।
গেছে, একটা দিনও স্নান করতে পারি না।
আচ্ছা আচ্ছা চলো নেক্সট কোশ্চেনে যাই।
দোকানে কে বেশি সময় দেয়?
রেডি? আচ্ছা তোমাদের এতগুলো শপ আছে, তো শপে সব থেকে বেশি কে টাইম দেয়?
কে টাইম দেয়?
হ্যাঁ
টাইম দুইজনে দেয়, কিন্তু এ বেশি দেয়, এ একটু কম দেয়, রাত্রের টাইমটা পুরো দেয়।
তাহলে চুবাও।
না এটা তো আমার ভালো ছিল, আমাকে তো চুবানোর দরকার ছিল না।
ওরে বাবা,
না না,
কম দেয় কে তাহলে তোমাদের হতো।
হ্যাঁ যে কম দেয় তাকে।
আরে তাহলে তো উল্টো হয়ে গেল।
না চলো, বোন হলে গিয়ে অনেক পুরনো পুরনো মানে মালিক তো, আমি
ও
আমি আগে রাত
এখন
এখন যায় না।
দুটো অব্দিও টাইম দিতাম।
আমি এটা আর লাগবে না অনেক।
চলো লাস্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে? খুবই ভালো একটা কোয়েশ্চেন করব। ইউটিউবে ভিডিও করার জন্য কাকে বেশি বলতে হয় যে ভিডিও কর ভিডিও কর ভিডিও কর?
একে।
না সত্যি কথা বলতে এখন একটু বোনকে কম বলতে হয়, আমাকে একটু বেশি বলতে হয়, কারণ কি আমি এখন খুব কম ভিডিও বানাচ্ছি, ও বানাচ্ছে টুকটাক, বাট এমনি আগাগোড়া না না আগাগোড়া সব হিসাব করলে ওই কম, না না আগাগোড়া হিসাব করলে ওই কম, কিন্তু এখন আমি একটু কম, কারণ আমি একটু কাজে ব্যস্ত তো তাই।
আমি বানাই। गलत आंसर दिया उन्होंने, उनको चुभा इसमें।
যাই হোক গাইস, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও।
চলো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। So bye bye.